আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগতম। আজকে নতুন আরেকটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের এই ভিডিওটি থেকে তোমরা যেটা শিখতে পারবে সেটা তোমাদের সাথে আগে শেয়ার করি। দেখো, আমরা যখন ইংলিশ শব্দ উচ্চারণ করি সেখানে কিন্তু আমরা আর সাউন্ড পেয়ে থাকি, রাইট? এই আর সাউন্ডটা আমরা বিভিন্নভাবে পেয়ে থাকি। এই আর দেখো, এখানেও আর আছে, এখানেও আর আছে, এখানেও আর আছে, এখানেও আর আছে। কিন্তু যখন তুমি শব্দটা স্পেলিং করতে যাবে, বানান করতে যাবে, তখন দেখা যায় যে আমরা কি পাই, এ আর দিয়ে কখনো আর লেখি, আবার কখনো ই আর দিয়ে আর লেখি, আবার কখনো আই আর দিয়ে আর লেখি, আবার কখনো ইউ আর দিয়ে আর লেখি। এই যে আর সাউন্ডটা কয়েকভাবে লেখা যায়, আই আর দিয়ে লেখা যায়, ই আর দিয়ে লেখা যায়, ইউ আর দিয়ে লেখা যায়, এ আর দিয়ে লেখা যায়। তাহলে আমরা বানানের ক্ষেত্রে কখন কোন সময় আর সাউন্ডটার জন্য এই সকল শব্দ দিয়ে লিখব সেটাই আজকে আমরা জানবো আজকের এই ভিডিওটিতে। সো সে শব্দে যদি তোমরা যদি এই ভিডিওটি ভালোভাবে দেখো তাহলে তোমাদের স্পেলিংয়ের যে প্রবলেম আছে আর সাউন্ড নিয়ে, সেই সাউন্ড নিয়ে আর তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না আমি আশা করি। দেখো আজকের এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমাদের স্পেলিংটা অনেকটাই ইমপ্রুভ হয়ে যাবে। দেখো, এ আর দিয়েও আর সাউন্ড হয়, ই আর দিয়েও আর সাউন্ড হয়, আই আর দিয়েও আর সাউন্ড হয়, ইউ আর দিয়েও আর সাউন্ড হয়, রাইট? আরই কয়েকটা লেটার দিয়ে সাউন্ড করতেছে, এ আর দিয়ে আর সাউন্ড করতেছে, ই আর দিয়ে আর সাউন্ড করতেছে, আই আর দিয়ে আর সাউন্ড করতেছে, ইউ আর দিয়ে আর সাউন্ড করতেছে। কিন্তু কখন আমরা লেখার সময় এ আর দেব, ই আর দেব, আই আর দেব বা ইউ আর দেব, এটা কিন্তু আমাদের জানাটা খুবই জরুরি। সেটাই আজকে তোমাদের সাথে একদম প্রপারলি ভাবে শিখিয়ে দেব, যাতে করে তোমাদের এই আর সাউন্ডটা তোমরা কখন কিভাবে লিখবে, এ আর দিয়ে লিখবে না ই আর দিয়ে লিখবে, আই আর দিয়ে লিখবে না ইউ আর দিয়ে লিখবে, সেটা তোমরা একদম ইজিলি ভাবে বুঝে যাবে আজকের এই ভিডিওটিতে। দেখো, আমি প্রথমে এ আর দিয়ে আর সাউন্ড যে করে সেটা আগে দেখো। দেখো, আর্ট, আর, ক্যারি, কার, জার, এই কয়েকটি শব্দতে দেখো তো এ আর আছে, তারপরে আর এও এ আর আছে, তারপরে দেখো এ আর এখানে আছে, তারপরে শব্দের শেষে আর আছে, তারপরে এখানেও শব্দের শেষে এ আর আছে। এখন তুমি এই যে এ আর আর সাউন্ডটা করতেছো, কি দিয়ে করতেছো? এ আর দিয়ে করতেছো। যদি এখানে তুমি একটু মনে রাখবে যে শব্দের শুরুতে যদি আর সাউন্ড আসে, শব্দের শুরুতে যদি আর সাউন্ড আসে তাহলে সেখানে এ আর দিয়ে আর সাউন্ডটা করবে। কি দিয়ে করবে? এ আর দিয়ে। স্পেলিং এর সময় কি লিখবে? এ আর দিয়ে আর সাউন্ডটা করবে, রাইট? এবার দেখো এখানে এ আর আছে, কিন্তু এখানে শব্দের মাঝে এ আর আছে, তাহলে তুমি কি দিয়ে লিখবে, রাইট? কোশ্চেন থাকতে পারে। দেখো এখানে একটি কথা হলো, সেটা হলো আর কন্ট্রোল।
আর কন্ট্রোল ভাওয়েল দিয়ে যদি শব্দ গঠিত হয় তাহলে সেখানে কি লিখবে? এ আর দিয়ে আর সাউন্ড করবে। কি দিয়ে করবে? এ আর দিয়ে। আর কন্ট্রোল শব্দটি কি? অর্থাৎ দেখো এই যে আর আছে তার পূর্বে কি আছে? ভাওয়েল আছে, তাই না? আর এবং তার পূর্বে যদি ভাওয়েল থাকে সেগুলোকে কি বলে? আর কন্ট্রোল শব্দ বলে। এই আর কন্ট্রোল শব্দর ভিতরে যদি আর সাউন্ড আসে তাহলে সেখানে তুমি এ আর দিয়ে লিখবে, রাইট? দেখো তারপরে শব্দের শেষে যদি এ আর থাকে, আর সাউন্ড আসে, তাহলে সেখানেও তুমি কি দিয়ে লিখবে? এ আর দিয়ে লিখবে। যেমন কার, জার, এগুলাই কিন্তু সবগুলোই কিন্তু কি আছে? কার এবং যার শব্দের শেষে কি আছে? আর সাউন্ড আছে, যার কারণে এটা আমি এ আর দিয়ে লিখবো, রাইট? আশা করি তোমরা এই এ আর দিয়ে যে সাউন্ডটা আসবে সেটা তোমরা বুঝতে পেরেছো। এটা কিন্তু বানানের ক্ষেত্রে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ বানান যখন তুমি লিখবে তখন কিন্তু তোমাকে স্পেলিং এর ক্ষেত্রে এই সাউন্ডগুলো পেলে এভাবে তোমাকে লিখতে হবে, নচেত তোমাদের কিন্তু বানানটা স্পেলিংটা ভুল হয়ে যাবে। এবার দেখো ই আর, ই আর দিয়ে কখন আর সাউন্ড করে, রাইট? দেখো সিস্টার, তারপরে টিচার, তারপরে নার্ভ, রাইট? এখানে দেখো আর সাউন্ড আছে। দেখো সিস্টারের আর সাউন্ড এখানে শব্দের শেষে যদি একটি স্ট্রাকচার এখানে মনে রাখবে, শব্দের শেষে যদি ই আর সাউন্ড পাও তাহলে সেখানে সেই আর সাউন্ডটা কি দিয়ে লিখবে? ইয়ার দিয়ে লিখবে, রাইট? ইয়ার দিয়ে লিখবে। যেমন সিস্টার, টিচার, এরকম তুমি অনেক শব্দ পাবে, শব্দ পাবে যেখানে শব্দের শেষে আর সাউন্ড আছে, সেখানে তুমি কি দিয়ে লিখবে? ইয়ার দিয়ে লিখবে, রাইট? এবার দেখো যে নার্ভ, রাইট, এটা কিন্তু শব্দের শেষে না, শব্দের মাঝে আছে। এখানে দেখো নার্ভ, এখানেও কিন্তু আর সাউন্ড করছে, রাইট? এই আর দেখো ইয়ার, শব্দের মাঝেও যদি ইয়ার থাকে কি আর সাউন্ড আসে তাহলে সেখানে কিন্তু ইয়ার দিয়ে লিখতে হবে। তবে এটা কিন্তু ব্যতিক্রম, রাইট? কিছু ব্যতিক্রম আছে যেগুলো তোমাকে বুঝে এবং মাথায় ক্যাপচার করে রাখতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, শব্দের শেষে যদি আর সাউন্ড আসে তাহলে সেখানে ইয়ার দিয়ে লিখবে। আবার এক্সেপশনাল ব্যতিক্রম আছে কিছু, যেমন নার্ভ, এরকম কিছু শব্দ আছে, সেগুলো তোমরা মুখস্থ করে রাখবে। তারপরে দেখো আই আর, দেখো বার্ড, ফার্স্ট, গার্ল, শার্ট, এখানে দেখো সবটাই কিন্তু আই আর আছে, রাইট? শব্দের মাঝখানে, রাইট? এটার কোনো ধরা বাঁধা কোনো নিয়ম নেই। এটা তোমাকে কিছু শব্দ আছে, এটার এই দুটার যেমন এ আর এবং ইয়ার এর একটু নিয়ম বা স্ট্রাকচার আছে, কিন্তু এই এটার কোনো নিয়ম নেই, প্রপারলি নিয়মের ভিতরে কাজ করে না। তবে এই এ জাতীয় কিছু শব্দ আছে, এগুলো তোমাদেরকে কি করতে হবে? ক্যাপচার করে রাখতে হবে। যেমন বার্ড, ফার্স্ট, গার্ল, শার্ট, এখানে দেখো I আর দিয়ে আর সাউন্ড করছে, রাইট? I আর দিয়ে, এই যে আই আর এর সাউন্ডটা কি আর করছে কি দিয়ে? আর সাউন্ডও করছে আই আর দিয়ে, রাইট? এখানেও দেখো আর সাউন্ডও করছে আই আর দিয়ে, এখানেও আর সাউন্ডও করছে আই আর দিয়ে, শার্টেও আর সাউন্ডও করছে কি দিয়ে? আই আর দিয়ে, রাইট? তাহলে এখানে দেখো যে শব্দের মাঝে যদি কি থাকে, আর সাউন্ড থাকে, তাহলে সেখানে আই আর দিয়ে আর সাউন্ডও লিখবে, রাইট? তারপর এটা দেখো ইউ আর, ইউ আর যখন যেমন দেখো একটু এক্সাম্পলটা দেখো, urgent, nurse, heart, blur, right? প্রত্যেকটাই কিন্তু আর সাউন্ড করছে। এই আর সাউন্ড আবার কি দিয়ে করছে? ইউ আর দিয়ে করছে, রাইট? এই যে দেখো ইউ আর, হার্ট এটাও ইউ আর, এই যে ব্লার এটাও ইউ আর, এটাও কিন্তু এই আই আর এবং ইউ আর এই দুটোই কোনো নিয়ম ভালোভাবে ফলো করে না, রাইট? এই শব্দগুলো তোমাকে একটু মাথায় রাখতে হবে। তারপরেও এ জাতীয় কিছু শব্দ লিখে দিয়েছি, তোমরা এগুলো একটু যদি প্র্যাকটিস করো তাহলে তোমাদের বোঝাটা সহজ হবে। দেখো আর এই যে আর্জেন্ট, আর্জেন্ট এখানে কি আর আসছে, আর সাউন্ড আসছে। আমি আর্টের এখানে এ আর দিয়ে লিখলাম, আবার এখানে আর্জেন্টে ইউ আর দিয়ে লিখলাম, রাইট? একটু কিন্তু কনফিউজড লেগে যায়। সো এ জাতীয় শব্দটা তেমন কিন্তু নিয়মের ভিতরে পড়বে না, নিয়ম বহির্ভূত কিছু শব্দ আছে, এটা তোমাকে মাথায় রেখে মুখস্থ করে রাখো, আর যেভাবেই রাখো তোমাকে আয়ত্তে রাখতে হবে। যেমন দেখো আর্জেন্ট, নার্স, তারপরে হার্ট, ব্লার, সবটাই কিন্তু ইউ আর দিয়ে আর সাউন্ডও করছে। এই যে দেখো আর্জেন্টের আর সাউন্ডও করছে কি দিয়ে? ইউ আর দিয়ে। তারপরে এখানে নার্সের আর সাউন্ডও করছে ইউ আর দিয়ে, তারপরে হার্টের আর সাউন্ডও করছে ইউ আর দিয়ে, এবং ব্লারের আর সাউন্ডও করছে কি দিয়ে? ইউ আর দিয়ে, রাইট? প্রত্যেকটাই কিন্তু ইউ আর দিয়ে করেছে। এটা শব্দের মাঝখানে এবং শব্দের শেষে এবং শব্দের ভিতরেও ইউ আর যদি আর সাউন্ড আসে তাহলে সেটা কিন্তু ইউ আর দিয়ে লিখতে হবে কিছু কিছু ক্ষেত্রে। সো এটা তোমাদের প্রপারলি কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। যদি তোমরা বেশি করে প্র্যাকটিস করো তাহলে তোমরা এই সাউন্ডগুলো কোথায় তুমি আর সাউন্ডটাকে এ আর দিয়ে লিখবে, ই আর দিয়ে লিখবে, আই আর দিয়ে লিখবে এবং ইউ আর দিয়ে লিখবে, এটা তোমরা বুঝতে পারবে। তবে একটি ভিডিও দিয়েই তোমাদেরকে এই আর সাউন্ডের সকলটা বোঝানো সম্ভব নয়, কারণ এটা তোমাকে বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। যদি বেশি বেশি করে প্র্যাকটিস করো হয়তোবা তাহলে তোমাদের একটা সময় এসে এই সাউন্ডগুলো আয়ত্তে চলে আসবে, রাইট? সো আশা করি আজকের এই ভিডিওটি তোমরা যদি শেষ অবধি পর্যন্ত মনোযোগ সহকারে দেখো তাহলে আর এর সাউন্ডে কোথায় এ আর হবে, ই আর হবে, আই আর হবে এবং ইউ আর হবে, এটা তোমাদের স্পেলিং এর ক্ষেত্রে অনেকটাই হেল্পফুল করবে। সো আজকে তোমরা যারা আমাকে নতুনভাবে দেখছো দেশ এবং দেশের বাইরে থেকে, যদি তোমাদের কাছে মনে হয় এই ভিডিওগুলো তোমাদের জন্য উপকারী বা তোমাদের হেল্প করছে, তাহলে অবশ্যই এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে। এবং এই ভিডিওগুলো তাদের মাঝে শেয়ার করে দিবে, যাতে করে তারাও এ থেকে শিখতে পায়। আর একটি কথা না বললেই নয়, যদি তোমাদের কাছে আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পেজ থেকে যদি দেখে থাকো তাহলে লাইক, শেয়ার, ফলো করবে।